আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে আছেন। দর্শক, আপনারা জানেন আমি বিভিন্ন দেশের ভিসা সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি, কিন্তু এটাও আপনাদের জেনে রাখা উচিত আমি কোনো ধরনের ভিসার কাজ করি না। কারণ ভিসাটা অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ জিনিস বিদেশে যারা থাকে তাদের জন্য, এটাই তাদের অভিভাবক। সুতরাং কারো যদি ভিসা না থাকে, কেউ যদি বিদেশের মাটিতে অবৈধ হয়ে যায়, তার মতো দুঃখ দুর্দশা লাঞ্ছনার শিকার আর কেউ হয় না। তো আমি মানুষের অভিশাপ নিতে চাই না বলে কোনো ধরনের ভিসার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, বা আমি কোনো এজেন্সির পক্ষ হয়ে কথা বলি না। কেউ আমাকে প্রলোভন দিলে সেই পাদও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পা দিই নেই এবং ভবিষ্যতেও পা দিব না ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এমন একটি দেশ নিয়ে যে দেশে অসংখ্য বাংলাদেশি পূর্বেও কাজ করেছেন, এখনও মোটামুটি অনেক বাংলাদেশি সেখানে কাজ করেন। কিন্তু আমাদের দেশে মধ্যপ্রাচ্য বলতে সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, বাহরাইন, ওমান, কাতার এগুলাকে জানে, এই দেশের নাম তেমন একটা আসে না। এই দেশকে মানুষ ভিন্নভাবে চেনে, কিন্তু এখানে যে বাংলাদেশি শ্রমিকরা গিয়ে কাজ করে এটা অনেকেই জানে না। আপনারা যারা মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে গ্রেপ্তার হয়ে দেশে ফিরে গেছেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আপনারা ব্যান আছেন, এসব দেশে আর আসতে পারবেন না। কিন্তু আপনি মাজারাতে কাজ করেছেন, কিংবা আপনি আর ভালো আরবি ভাষা পারেন, আপনি গার্মেন্টসের কাজগুলো জানেন, অথবা আপনি কায়িক পরিশ্রম করতে পারেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আশা করব আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং হচ্ছে এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আমাদের দেশের যারা মধ্যপ্রাচ্যে থাকে তারা মাজারাতে কাজ করছে এমন অনেকেই আছে। মাজারা এবং এসবা ভিতর বিষয়টা আলাদা করে দিই। এসবা মানে হচ্ছে যেটা পশুর কামার, আর মাজারা হচ্ছে যেটা বাগান। সুতরাং যারা কৃষিকাজের সাথে সম্পর্কিত বা দেশে যারা গার্মেন্টসে কাজ করেছেন, টেক্সটাইলের সাথে সংশ্লিষ্ট, অথবা যারা কায়িক পরিশ্রম করতে পারেন এবং আরবি ভাষা জানা আছে, তারা চাইলে মিশর যেতে পারেন। মিশর বাংলাদেশ থেকে যেতে গেলে আপনার সব কিছু মিলাই দুই থেকে তিন লক্ষ টাকা খরচ হবে সর্বোচ্চ। এমনকি ভালো কোনো মাধ্যম পেলে সেটা টাকার পরিমাণ দাঁড়াবে দুই লাখ টাকা বা দুই লাখ বিশ হাজার টাকার মতো। এখন প্রশ্ন হচ্ছে এখানে গেলে কত টাকা ইনকাম করতে পারবেন? কারণ এই দেশে গেলে আপনি মিনিমাম বাংলাদেশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার এবং আপনি ভালো করে কাজ করলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, টাকা খাওয়া বাদ দিয়ে। একদম টাকা খাওয়া বাদ দিয়ে আমি তর্কে না যাওয়ার জন্য বললাম যে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং এই পরিমাণ টাকা যদি ইনকাম করার ইচ্ছা আপনার থাকে, দেশে আপনি কোনো কিছু করতে পারছেন না, বিদেশ করছেন, বিদেশে যারা থাকে তারা আসলে দেশে গিয়ে এক প্রকার পঙ্গু হয়ে যায়, তারা চাইলে মিশরে যেতে পারেন। মিশরে যাওয়ার জন্য আহামরি আপনার কোনো কিছু ডকুমেন্ট লাগবে না, শুধু আপনার পাসপোর্টটা লাগবে, ছয় মাস মেয়াদ আছে এমন, এবং কয়েকটা পৃষ্ঠা খালি থাকলেই চলবে। আর প্রসেসিং হচ্ছে বাংলাদেশে মিশরের এমবিসি আছে, সুতরাং বিদেশে যাওয়া বেশি সময় লাগার কোনো কারণ নেই। সব কিছু মিলাই এক থেকে দেড় মাসের ভিতর সমস্ত প্রক্রিয়া হয়ে যাবে, আপনি ঢাকা থেকে কায়রোতে চলে যেতে পারবেন। মিশরের কাজের বিষয়ে যাওয়ার কাজগুলো আসলে কিছু ঢাকা এজেন্সি করে এবং কোন এজেন্সিগুলো করে সেটা আমি নির্দিষ্ট করে বলছি না। আপনারা যারা যেতে চান তারা যাচাই বাছাই করে এইসব এজেন্সির মারফতে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারেন। আশা করি ভিসা পেয়ে যাবেন। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে দেশে মধ্যপ্রাচ্য ব্যান হয়ে দেশে গিয়ে বসে থাকা চাইতে এই দেশে গিয়ে কাজ করলে একটা সময় ফিনিশিয়ালভাবে যেমন স্ট্রং হইতে পারবেন, পার্শ্ববর্তী দেশ লিবিয়াতে মুখ করে লিবিয়া থেকে ইউরোপের দিকে গেমও দিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকার এরপরও মিশরে যাওয়ার ব্যাপারে কোনো ধরনের তথ্য সহায়তা লাগলে দয়া করে আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দিব। ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।